أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ويل لكل همزة لمزة، الذي جمع مالا وعدده. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল ইজ্জতের দরবারে লক্ষ কোটি শুকরিয়া, সে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের সাইদুল আইয়ামে জুমার সালাত আদায় করার উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে এসে বসে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে অন্তর অন্তঃস্থল থেকে বলছি আলহামদুলিল্লাহ। এবং সালাতু সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত আকায়ে নামদার তাজদার মদিনা জনাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত মুসলিম ইকরাম, আজকে মূলত প্রাইমারি সহকারী নিবন্ধন পরীক্ষা চলবে, যার কারণে গাড়িগুলো সবগুলো আসলে রিজার্ভ নিয়ে আনিছে মানুষ আগ থেকেই। তা আসলে দেখছি যে রোডে কোনো গাড়ি নেই, বাসে চড়া আসলে সমস্যা। আজকে বাসে করে আসছি, দুই ঘন্টা সময় লাগাইছি, যার কারণে দেরি হয়েছে। আমি আপনাদেরকে অপেক্ষা করিয়েছি, অত্যন্ত দুঃখিত। আজকে আমার আলোচনা একটু লম্বাই করার ইচ্ছা ছিল, তো আসলে আমার একটা ইচ্ছা আছে, আপনাদের কিছু ইচ্ছা আছে, ইচ্ছা বাস্তবায়ন হবে সেটাই যেটা আল্লাহ করে। আল্লাহর ইচ্ছাটা ছিল কিন্তু ভিন্ন কিছু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত দুইটা হিজরত করেছেন, তার মধ্যে একটি ছিল পরীক্ষা, আর একটি ছিল রাসূলের মুজিজা।
আগামী শুক্রবার সাতাশে রজব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতাশে রজবে প্রথম বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, এইভাবে সপ্ত আকাশ ভেদ করে সিদরাতুল মুনতাহা পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসরা করেছেন বা মেরাজ করেছেন। তো সে আলোচনা ইনশাআল্লাহ আমরা করব। তার আগে বলতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা হিজরত ছিল। এই আরশে আজিম পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হিজরত ছিল সেটা ছিল আল্লাহর পক্ষ থেকে রাসূলের প্রতি মুজিজা। এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে মূসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তার সাথে কথা বলার মুজিজা দিয়েছেন, আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুজিজা দিয়েছেন সরাসরি আল্লাহকে দেখার জন্য। সুবহানাল্লাহ। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ছিল রাসূলের ইমতিহান বা পরীক্ষা। আপনারা জানেন মক্কাতে যখন নির্যাতন এত বেশি বাড়ি গেছে, এত নির্যাতন রাসূল এবং রাসূলের সাথীদের প্রতি করলো মক্কার কাফেররা, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রের গভীরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিচের বিছানায় শুয়ে দিয়ে তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন। এটা তো আপনারা জানেন। এই হিজরতটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরীক্ষামূলক। আর আল্লাহ তাআলা সেম রাতের গভীরে রাসূলকে দুনিয়া থেকে সপ্ত আকাশ ভেদ করে আরশে আজিম পর্যন্ত নিয়েছেন। এটাও রাতের অন্ধকারে হয়েছে। এটা ছিল আল্লাহ তাআলার পক্ষ থেকে সম্মান এবং মুজিজা। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন। সেই হিজরতের সাথে ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। আমরা এই আলোচনা থেকে মানাকিব আবু বকর নিয়ে আমরা কথা বলবো। তো মক্কা থেকে মদিনায় যে হিজরত রাসূল করেছেন সেখানে সাথী ছিল কে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখেন, দুনিয়া থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত রাসূল যে সফর করেছেন সেখানে সাথী ছিল কে? সাইয়্যিদুল মালাইকা রূহুল আমিন জিবরিল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। আর মক্কা থেকে মদিনায় হিজরত করাকালীন কে ছিল? সাইয়্যিদুস সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। দেখেন, দুইটার মধ্যে আমরা কিন্তু তফাৎ দেখব। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাওয়ারি ছিল কি? কখনো কখনো আবু বকর নিজের কাঁধে রাসূলকে ছড়িয়ে দিয়েছে। সুবহানাল্লাহ।
আর দুনিয়া থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঊর্ধ্ব আকাশে যে সফর করেছেন সেখানে কি ছিল? প্রথমে ছিল বোরাক। বোরাক শব্দটা বারকুন থেকে, বারকুন মানে বিদ্যুৎ, কারেন্ট, অর্থাৎ কারেন্ট যত দ্রুত চলে এরকম দ্রুত চলত বোরাক, যেটা ছাগল থেকে একটু বড়, গাধা থেকে একটু ছোট ছিল। কথা বুঝতে পেরেছেন? ওই বোরাক ছিল প্রথম বাইতুল মুকাদ্দাস পর্যন্ত সাওয়ারি বা পরিবহন। এরপরে বাইতুল মাকদাস থেকে আপনার সিদরাতুল মুনতাহা পর্যন্ত কেউ কেউ বলেছেন রফ রফ ছিল, রফ রফে করে পরিবহন করে গিয়েছেন। এক্ষেত্রে দুটা পার্থক্য বোঝেন। জিবরাইল আলাইহিস সালাম সাথী তো ছিলেন ঠিকই, কিন্তু রাসূলকে বহন করেন নিজের কাঁধে পিঠে কোলে বহন করেন নাই। এরপরে মেরাজের যে সফর, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো রেস্টের কোনো কি দেয় নাই, সুযোগ দেয় নাই, সময় পাই নাই। কিন্তু মক্কা থেকে মদিনা পর্যন্ত যে হিজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, সেই হিজরতে কখনো কখনো আপনারা জানেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলে মাথা রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেস্ট করেছেন। সুবহানাল্লাহ। এরপরে দুনিয়া থেকে ঊর্ধ্ব আকাশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে জিবরাইল যে সফর করেছেন, সেই সফরে জিবরাইল এক টাকা খরচ হয় নাই, এক টাকাও খরচ হয় নাই। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে মদিনা পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়েছেন, সেইখানে এত বেশি খরচ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের ব্যাপারে বলছেন, দুনিয়ার যত মানুষ আমার প্রতি ইহসান করেছে আমি সকলের ইহসানের প্রতিদান দুনিয়াতে দিয়েছি, তবে আবু বকর তোমার ইহসান আল্লাহ তাআলা কিয়ামতের দিন দিবে। সুবহানাল্লাহ বলেন। তার মানে আবু বকর আমাকে যত ইহসান করেছে সেটার প্রতিদান দুনিয়াতে দেওয়া সম্ভব না, সেটা আল্লাহ দিবে। তো আবু বকরের ব্যাপারে আল্লাহ তাআলা একটা আয়াত নাযিল করলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে একটা আয়াত নাযিল করলেন। কি বললেন? قال رسول قال الله تعالى في كلامه المجيد ولا سوف يعطيك ربك فترضى। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অচিরে আমি আপনাকে এত বেশি দান করব, ফলে আপনি সেগুলা পেয়ে খুশি হয়ে যাবেন। আর আবু বকরের ব্যাপারে আল্লাহ তাআলা বললেন ওয়ালা সাউফা ইয়ারদা, আবু বকর তোমাকে আমি এত দান করব, তোমাকে আমি এত বেশি দান করব, তোমাকে সন্তুষ্ট করে ছাড়বো। সুবহানাল্লাহ। এখান থেকে মুহাদ্দিস ইকরাম মুফাসসির ইকরাম একটা কথা বলেছেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা কিভাবে সন্তুষ্ট করবেন। তো তিনারা লিখেছেন আল্লাহ তাআলা সর্বশেষ জান্নাতীদেরকে জান্নাতে দিয়ে দিবেন, জাহান্নামীদেরকে জাহান্নামে দিয়ে দিবেন।
তো সর্বশেষ আল্লাহ তাআলা যে জিনিসটা দিবেন বান্দাদেরকে, জান্নাতীদেরকে, সেটা হচ্ছে আল্লাহ তাআলার দিদার। কি? আল্লাহ তাআলা নিজেকে প্রকাশ করবেন, বান্দাদেরকে দেখাবেন। আল্লাহ তাআলা বাধ্য বান্দা জান্নাতি বান্দাদের সাথে আল্লাহ তাআলা সাক্ষাৎ করবেন। সেই সাক্ষাতে পূর্ণিমার চাঁদের তিনটা চারটা রাতে আমরা যেরকম পূর্ণিমার চাঁদকে স্পষ্ট দেখতে পাই, ঠিক আল্লাহ তাআলাকে আমরা ঠিক পূর্ণিমার চাঁদের মতো দেখতে পাবো। সুবহানাল্লাহ। তবে মুহাদ্দিসিন একরাম বলে যে যেদিন আল্লাহ তাআলা দিদার দিবেন, সাক্ষাৎ দিবেন, সাধারণ মানুষের দিকে আল্লাহ তাআলা এমনি তাকাবেন, দেখাবেন চেহারা। তবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে আল্লাহ তাআলা মুচকি হেসে তাকাবেন। সুবহানাল্লাহ বলেন। এটা হচ্ছে অচিরেই আবু বকরকে আল্লাহ তাআলা সন্তুষ্ট করে দিবেন। সাধারণত একজন পাওয়ারফুল দুনিয়ার মানুষও যদি কোন একজন কর্মচারীর দিকে, দাসের দিকে সুনজরে তাকায় বা হাসি মুখে তাকায়, তখন সে মনে করে যে তার সাথে আমার একটা কি একান্ত সম্পর্ক আছে বা সে আমাকে একটু বেশি ভালো জানে। ঠিক আল্লাহ তাআলা আবু বকরকে এমন প্রতিদান কাল কিয়ামতের দিদারের মাধ্যমে দিবেন। আল্লাহ তাআলা যেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেলেন, উম্মত তো অত্যন্ত ভেঙে পড়ল। সাহাবায়ে কেরাম খুব বেশি হতাশাগ্রস্ত এবং ভাঙি পড়ছেন, দুঃখিত হয়েছেন। তা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক খুলে কপালে একটা চুমু দিলেন। চুমু দিয়ে বললেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জীবনেও কত সুন্দর ছিলেন, মৃত্যুর পরেও আপনি কত সুন্দর। সুবহানাল্লাহ। এবং তিনি সমস্ত মদিনাবাসীদেরকে বললেন, হে মুসলমানগণ, মদিনাবাসীগণ, যদি তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূজা করে থাকো, ইবাদত করে থাকো, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আজকে ইন্তেকাল করেছে। আর যদি তোমরা আল্লাহ তাআলার ইবাদত করে থাকো, আল্লাহ তাআলার পূজা করে থাকো, ইন্নাল্লাহা হাইয়ুন ওয়া লা ইয়ামুত, নিঃসন্দেহে আল্লাহ তাআলা জীবিত, কখনোই তিনি মরবেন না। সুবহানাল্লাহ বলেন। ইনশাআল্লাহ আমরা মানাকিবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো সিদ্দিক নিয়ে আলোচনা করব। আজকে আমরা এর বেশি আলোচনা করতে পারছি না, যেহেতু আমি একটু দেরি করে বসছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলো বলা হয়েছে আমল করার তৌফিক দান করুন। এবং শবে মেরাজের আসলে কোনো ইবাদত বা আমল নেই, তবে শবে মেরাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত বড় মুজিজা, এত বড় সফর নিয়ে আলোচনার বিষয় আছে, এটাকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে। আলোচনা করবো আমরা, আলোচনার বিষয় আছে আমাদের রাসূলকে কেমন সম্মান করেছেন আল্লাহ তাআলা, সেটা নিয়ে আমরা আলোচনা করলে সেটা একটি নেকের কাজ, এটা একটি বারাকাতের কাজ, রহমতের কাজ।